শুক্রবার সকাল থেকেই দাম কমছে পেট্রোল ডিজেলের। ভোটের মুখে কমে গেল পেট্রোল ডিজেলের দাম, লিটার প্রতি দু টাকা করে কমে যাচ্ছে দাম। শুক্রবার পনেরোই মার্চ সকাল ছটা থেকে নতুন দাম কার্যকরী হবে বলে জানতে পারা যাচ্ছে। ভোটের মুখে যে দাম কমছে সেই জল্পনা শোনা যাচ্ছিল বেশ কয়েক মাস আগে থেকেই, কিন্তু কবে তা বাস্তবায়িত হবে সে বিষয়ে কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছিল না। অবশেষে করা হলো সেই ঘোষণা। বর্তমানে বৃহস্পতিবারও কলকাতায় পেট্রোল বিক্রি হয়েছে প্রতি লিটার একশো ছয় দশমিক তিন টাকা দরে। সাত মাসে পেট্রোলের দাম কোনো পরিবর্তন দেখা যায়নি। টুইটও করেছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। তিনি লিখছেন, পেট্রোল ও ডিজেলের দাম লিটার প্রতি দু টাকা করে কমিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদিজি আবারও প্রমাণ করেছেন ভারতের কোটি কোটি পরিবারের কল্যাণই তার সবসময়ের লক্ষ্য। তিনি আরও লেখেন, মোদির দূরদর্শী নেতৃত্বের কারণে বিশ্বজোড়া সংকটের মধ্যেও দেশের কোনো পরিবার ক্ষতিগ্রস্ত হয়নি। বাড়ানোর বদলে গত আড়াই বছরে ভারতে পেট্রোলের দাম কমেছে চার দশমিক পঁয়ষট্টি শতাংশ। পুরীর দাবি, জ্বালানির যোগান ভারতে সর্বদাই অব্যাহত থাকে। বর্তমানে গ্রিন এনার্জির দিকেও এগিয়ে চলেছে দেশ, করা হচ্ছে নিত্য নতুন পদক্ষেপ। তবে ভোটমুখী ভারতে আচমকা পেট্রোলের মূল্য হ্রাসে পদ্মশিবির বেশ কিছুটা বাড়তি মাইলেজ পেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একটা বড় অংশ। অন্যদিকে আটই মার্চ নারী দিবসের দিন রান্নার গ্যাসের দামও একশো টাকা কমিয়ে দিয়েছে মোদির সরকার।